নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো তেল ছাড়া গ্রেভি চাউমিন। তেল ছাড়া গ্রেভি চাউমিন বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি চাউমিন নিয়েছি, গাজর গ্রেট করে নিয়েছি, টমেটো এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি, আদা আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, লবণ, চিনি, দুটো ডিম আর চাউ মশলা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দেব। প্রথমে আমি কড়ার মধ্যে জল দিয়ে দেব। জল ফুটছে, আমি এবার গাজরগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচি দেব, আদা কুচি দেব, লবণ দেব, চিনি দেব, চিনি টেস্টের জন্য। গাজর হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চাউমিনগুলো জল দিয়ে ধুয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। আমি এখানে টমেটো কেচাপ দিচ্ছি, দু প্যাকেট চাউমিন মশলা নিয়েছি, দিয়ে দেবো। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো, টমেটো চেরা চেরা টমেটো ওগুলোও দিয়ে দেবো।
প্রচণ্ড গরম, এইভাবে চাউমিন খেলে শরীর খারাপ করবে না। আপনারা এইভাবে করবেন। একদম নো অয়েল করছি আমি। আমি ডিম দুটো ভেঙে নেব। ডিম দুটো আমি ভালো করে ফাটিয়ে নেব। আমি ডিম ভালো করে ফাটিয়ে নিয়েছি। এইভাবে অল্প অল্প করে দেবো আর নাড়তে থাকবো। আমি এখানে সোয়াবিন নিয়েছি, ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, চাউমিন একদম কত সুন্দর হয়েছে, সোয়াবিনটাও কত ফুলে উঠেছে দেখুন। একদম নো অয়েল আমি গ্রেভি চাউমিন করছি। এখানে আমি দু চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, অল্প একটু জল দিয়ে গুলে নেব। গ্রেভিটা ঘন হয়েছে, আর একটু বেশি গ্রেভিটা ঘন করার জন্য কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কত লোভনীয় একটা স্বাস্থ্যকর চাউমিন তৈরি হয়ে গেল, গ্রেভি চাউমিন। খুব টেস্টি হয়, একবার না খেলে ভুলতে পারবেন না। একবার আপনারা করে খেয়ে দেখবেন এইভাবে আমি যেভাবে করলাম, কত সুন্দর হয়েছে দেখুন। গ্রেভি চাউমিন একদম রেডি।
দেখুন বন্ধুরা, তেল ছাড়া গ্রেভি চাউমিন একদম রেডি। আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।